দর্শক, যুক্ত আছি পটুয়াখালী থেকে ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল থেকে। ডক্টর মিজানুর রহমান আজহারী বরিশাল বিভাগের মাহফিলটি করবেন পটুয়াখালীতে আজ 25শে জানুয়ারি 2025 সালে বিকাল 3:30 থেকে মাহফিলটি শুরু হবে। তবে আমরা দেখতে পাচ্ছি ইতোমধ্যেই মানুষের ভিড় লেগে গেছে। আমরা দেখলাম যে রাতে এখানে প্যান্ডেলে বহু মানুষ তারা ল্যাপ তোষক এনে রাত্রি যাপন করেছেন। অনেকেই প্যান্ডেলের একদম মিজানুর রহমান আজহারীর মঞ্চের সামনেই বসার চেষ্টা করছেন। মিডিয়ার ভাই বৃন্দ যারা রয়েছেন, মিডিয়া এবং কন্টেন্ট ক্রিয়েটরদের রাত থেকেই ভিড়াভিড়ি দেখা যাচ্ছে। এছাড়াও দেখছেন যে এই মাহফিলে প্রধান বক্তা হিসেবে থাকবেন ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ, যিনি সাবেক জাতীয় ছাত্রনেতা ও চেয়ারম্যান বাউফল উন্নয়ন ফোরাম ও পটুয়াখালী ফোরাম। এছাড়াও এয়ার ভাইস মার্শাল অবসর আলহাজ আলতাফ হোসেন চৌধুরী, সাবেক স্বরাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রী। এছাড়াও জেলা বিএনপির আহ্বায়ক আব্দুর রশিদ চুন্নু মিয়া, শাহ মোহাম্মদ নেসারুল হক, এরপরে ওলামায়ে কেরামদের মধ্যে শায়েখ মোহাম্মদ জামাল উদ্দিন, এছাড়াও রয়েছেন মিজানুর রহমান আজহারীর মামা মাওলানা মনিরুল ইসলাম। এছাড়াও আমরা দেখলাম যে এখানে আরও যারা থাকবেন কামরুল আহসান, মাওলানা মোহাম্মদ আবু সাইদ, মাওলানা জাকির হোসেন আজমি সহ অনেকেই। আর এই মাহফিলে সভাপতিত্ব করবেন যিনি অ্যাডভোকেট মোহাম্মদ নাজমুল আহসান, যিনি হলেন বিশিষ্ট সমাজসেবক ও উপদেষ্টা পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন। আপনারা জানেন যে মাহফিলটি আসলে পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে হচ্ছে। আর এই মাহফিলের 7টি প্যান্ডেল করা হয়েছে ছেলেদের জন্য, এটা মূল প্যান্ডেল কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে পটুয়াখালী। আর 3টি প্যান্ডেল হচ্ছে নারীদের জন্য। এছাড়াও এই মাহফিলে প্রায় 200-র মতো আপনার শৌচাগার করা হয়েছে, পানির অজুর ব্যবস্থা করা হয়েছে। প্রায় 10 লাখ মানুষের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন এর আয়োজক কমিটি। সুতরাং Education Times এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা যারা এতক্ষণ মতো যুক্ত ছিলেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা পরবর্তীতে আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।